কোচবিহারে ভবানীগঞ্জ সবজি বাজারে বিশেষ অভিযান চালায় নতুন টাস্ক ফোর্স। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্ন বৈঠকের পর বুধবার কোচবিহার জেলা শাসক দপ্তরের কনফারেন্স হল ঘরে জেলা শাসক অরবিন্দ কুমার মিনা জেলার বিভিন্ন ব্যবসায়ী সমিতি, কাঁচামাল ব্যবসায়ী ও হিমঘরের মালিকদের নিয়ে প্রশাসনিক বৈঠক করেন। জেলা শাসক বলেন, বৃষ্টিতে সবজি নষ্ট, আমদানি করার জন্য দাম বেড়েছে, তবে বর্তমানে সবজির বাজারে যা দাম রয়েছে তা এত পরিমাণে বাড়ার কথা নয়। তবে দু একদিনের মধ্যেই গত এক মাস আগের দামে ফিরিয়ে আনতে হবে সবজি ব্যবসায়ীদের। এসব বিষয়ে বৃহস্পতিবার সকালে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে নতুন টাস্ক ফোর্সের বিভিন্ন প্রতিনিধিরা বিভিন্ন সবজি ব্যবসায়ীদের সাথে সবজি দাম নিয়ে কথা বলেন এবং সবজি সঠিক মূল্যে বিক্রি করার কথা বলেন ব্যবসায়ীদের। টাস্ক ফোর্সের প্রতিনিধিরা জানান, আলু পেঁয়াজের পাশাপাশি বিভিন্ন সবজির দাম যাচাই করতে এসেছেন তারা। এই খুচরো ব্যবসায়ীরা কোনো পাইকারি দোকান থেকে তারা কী দামে কেনেন তাও খোঁজ নিয়ে দেখার পাশাপাশি যাতে সবজি বাজার নিয়ন্ত্রণ থাকে সেটাই সরজমিনে খোঁজ নিয়ে দেখেন এবং ভবানীগঞ্জ বাজারের পাশাপাশি কোচবিহার শহরের আরও যে সমস্ত বাজারগুলো রয়েছে সেই সমস্ত বাজারগুলিতেও খোঁজ নেওয়া হবে বলেই জানান তারা।
কিছু কাঁচামাল নেওয়ার জন্য এখানে এসেছি সকাল সকাল সব পাইকারি দোকানে। এখনও কি কাঁচা লঙ্কা এখনও একশো টাকা কিলো, আর তো আপনার পেঁয়াজ এখনও চলছে পঁয়তাল্লিশ টাকা কিলো, রসুন তো চলছে মানে সব আকাশ ছোঁয়া জায়গার দাম এখানে চলছে। রসুনও আপনার অতিরিক্ত দাম, রসুন আদা এখনও কোনো দাম, এখনও কোনো জিনিসের দাম এখনও কমেনি। এটার জন্য আমরাও চিন্তা ভাবনা, সিএম যেটা বলেছে, মুখ্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছে, আমরা সব খুশির একটা খবর ছিল যে একটু কমবে, কিন্তু বাট এখনও এখনও আমাদের বড় বাজারে কুচবিহার ভবানীগঞ্জ বাজারে কিচ্ছু এখনও দামটা কমেনি।
এই মুখ্যমন্ত্রীর বৈঠকের পরেই আধিকারিকরা নামলেন, কি মনে হচ্ছে এখন দাম নিয়ন্ত্রণে আসবে?
হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রীর উপরে, মাননীয় মুখ্যমন্ত্রীর আমাদের বিশ্বাস, সেই আশ্বাসটা আমাদের এখনও আছে। আর ওনার কথা শুনে আমাদের সবসময় বিশ্বাস করে চলি, সেই বিশ্বাসটা আমাদের ওনার প্রতি আছে।
আপনার নাম?
আমার নাম চিতু বড়ুয়া।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
ওরা বিশেষ কিছু বলে নাই, মালের দাম একটু কমাতে হবে, কোথা থেকে মাল আনলাম এই জিনিসগুলো বললো। আর আমরা এখান থেকে কী দামে মালটা নিচ্ছি, কী দামে বিক্রি করতেছি। আমরা যেহেতু বাসাই মালটা নেই, তাই বাসাই মালটা একটু দাম বেশি হয় সবসময়, আর যেটা একটু খারাপ মাল থাকে ব্যাগে নিচে থেকে এটা একটু কম হয়। তাই বললাম আমাদের একটু দামটা বেশি হয়, ওনারা চাষিদের সাথে কথা বলবে দাম কমানোর জন্য।
বর্ষা তো চলছে, কোনো মালের দাম কি?
কোনো মালের যোগান নেই, সবজির কোনো যোগানই নেই। এখন আলু হিমঘরে হয়তো আলু আছে, কিন্তু সবজির যোগান নেই কোনো রকম।
আপ-
সবজি লঙ্কা টঙ্কা খুব যোগান খুব কম, হাটে ঘাটে মাল পাওয়া যাচ্ছে না, বাজার খুবই মালের সংকট।
আপনার নাম?
রাকেশ দে, বাড়ি কলাবাগান।
বাড়ি?
দাম, পেঁয়াজের দাম, সবজির দাম, সেটা একটু যাচাই করতে এসেছি।
দেখে নিচ্ছি এখানে ওরা পাইকারি বাজারে কোথা থেকে কেনে, সেখানে কী দামে কেনে, এখানে যদি বেশি দামে বিক্রি হয় সেটাও আমরা যাচ্ছি, যাতে বাজারের দামটা নিয়ন্ত্রিত থাকে।
স্যার, কি কি দেখলেন আর কি, মানে এখানে দামের ডিফারেন্স কি দেখলেন?
ডিফারেন্স বলতে আলুর দাম তো মোটামুটি যা দেখলাম সব জায়গাতেই, মানে জ্যোতি আলু যেটা সেটা তিরিশ করে বিক্রি করছে। এবার কেউ কোথাও বস্তা ধরে কিনছে পঁচিশ, কোথাও আঠাশ, কিন্তু কালকে আমাদের সঙ্গে আলু ব্যবসায়ীদের যা কথা হয়েছে তাতে তাদের দাম তারা একটু কম বলেছে। সেইটা আমরা একটু পাইকারি বাজারেও যাচ্ছি, সেখানে একটু যাচাই করবো তারা তারা কোথা থেকে কিনছে এবং তারা কী দামে কিনছে সেইটা। মানে আমরা দাম অবশ্যই কমানোর চেষ্টা করছি, কমে কমেও যাবে।